সল্টলেগে অগ্নিমিত্র পালকে দেখে গো ব্যাক স্লোগান জুনিয়র ডাক্তারদের। দেখতে পাচ্ছেন সেই চিত্র, কিভাবে গো ব্যাক স্লোগান দিচ্ছেন সেই জুনিয়র ডাক্তাররা। গো ব্যাক স্লোগান শোনার পরে অগ্নিমিত্র পাল সাংবাদিকের মুখোমুখি কি বললেন শুনুন।
ডাক্তাররা ভাবছে যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি। আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার 12টার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস। আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি দুদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন।
একটু মাথাটা একটু বের কর।
পুলিশকে জিজ্ঞেস করলাম, বললেন দুদিকটাই বন্ধ। তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝখান দিয়েই আসতে হচ্ছে। আপনাদের বুঝতে হবে, আমরা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা নেতৃত্ব, প্রতিটা কার্যকর্তা আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আমরা আছি। তারা আমাকে গো ব্যাক বলুক, তারা আমাকে যাই বলুক, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি। আর তাদের আন্দোলনের রং লাগাতে, রাজনৈতিক রং লাগাতে আমি আসিনি।
দিদি একটু পিছন না, মাথাটা ঢুকছে তো।
আমি এসেছি আমার কাজে। তাদেরও বোঝা উচিত যে আজকে যারা আসছেন কাজে এই রাস্তাতে, তাদেরকে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক মানে কোনো এজেন্ডা দিয়ে ওই রাস্তা দিয়ে আসছি না, আমাকে তো কাজে আসতেই হবে। আমার কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
যিনি সেটিং তত্ত্ব তুলছেন, প্লাস সিবিআই কি করছে সেটাও আপনাকে দেখে জানতে চাইছেন।
দেখুন, সিবিআই
দিদি একটু এদিক ঘুরে।
5 দিন বাদে কেস পেয়েছে, বুঝতেই পারছেন। 5 দিন যেখানে বলা হয়েছে যে ক্রুশিয়াল টাইম, আজকে যে কোনো টেস্ট করার, যে কোনো ইনভেস্টিগেশনের ফার্স্ট 5 আওয়ার্স, প্রথম 5 ঘন্টা হচ্ছে ক্রুশিয়াল, সিবিআই বলছে। সেই 5 ঘন্টা তো ছেড়েই দিন, 5 দিন বাদে সেখানে হাতে সিবিআই কাজটা নিয়েছে।
ভাই, লাইভে 5 কিন্তু অন আছে। হ্যাঁ, লাইভে 1 কিন্তু অন আছে।
প্রচুর প্রশ্ন আছে, সিবিআই কি বলবে, আমাদের প্রশ্ন। আমি তো বিধানসভাতে মুখ্যমন্ত্রীর সামনে প্রশ্ন রেখেছি। আজকে 90 ডিগ্রিতে আমাদের অভয়ার পা ছিল, এক্স রে প্লেট কেন দেওয়া হয়নি? আজকে পোস্টমর্টমের সাথে রিপোর্টের সাথে একটা চালান দেওয়া হয়, সেই চালান দেওয়া হয়নি। 14 ঘন্টা বাদে এফআইআর হয়েছে।
একটু বুমটা নামা একটু।
কেন 14 ঘন্টা বাদে এফআইআর হলো? কেন স্যানিটাইজ করা হয়নি? কেন কলকাতা পুলিশের ডিসি নর্থ অভয়ার বাবা মাকে টাকা দিয়ে অফার করেছেন কেন? আর তারপরে মুখ্যমন্ত্রী অসত্য কথা বলছেন।